Welcome friends, সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অর্থ দপ্তর থেকে গুরুত্বপূর্ণ একটি অর্ডার প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা জারি হয়েছে। আর দেখুন, সিক্সথ আগস্ট দু হাজার চব্বিশ আজই জারি হয়েছে। কী বিষয়ে বলছে দেখুন, the Governor is pleased to decide that during the period from এক সাত দু হাজার চব্বিশ টু তিরিশ নয় দু হাজার চব্বিশ accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar funds under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate of seven point one percent per annum. অর্থাৎ আপনাদের জিপিএফের ইন্টারেস্ট ঘোষণা করলো রাজ্য সরকার। কয়েকদিন আগেই কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিল এবং কেন্দ্রের যে জিপিএফের ইন্টারেস্ট দিয়ে থাকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কেন্দ্র, সেই একই জিপিএফের ইন্টারেস্ট কিন্তু রাজ্য সরকার দিয়ে থাকে। এবং এটা হচ্ছে সেকেন্ড কোয়ার্টার চব্বিশ পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ারের জুলাই থেকে সেপ্টেম্বর, এই তিন মাসের হচ্ছে জিপিএফের ইন্টারেস্ট রেট কত হলো? Seven point one percent. আর এটা কিন্তু দীর্ঘদিন ধরে একই রয়েছে, কেন্দ্রীয় সরকারও রিভাইজ করেনি আর রাজ্য সরকার কিন্তু সেই কেন্দ্রের নিয়ম মেনেই কিন্তু এটা জারি করে। এবং এটা কাদের জন্য দেখুন অ্যাপ্লিকেবল, এক নম্বরে আছে দেখুন General Provident Fund West Bengal Service, অর্থাৎ রাজ্যের যারা সরকারি কর্মচারী আছেন তারা তাদের জন্য। দু নম্বর Contributory Provident Fund West Bengal, যাদের কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড আছে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, গভর্নমেন্টের আন্ডারে, তাদের জন্য। এছাড়া Provident Funds maintain under the West Bengal non government educational institution and local authorities, অর্থাৎ রাজ্যের স্কুল কলেজ, এছাড়া লোকাল অথরিটি মানে পঞ্চায়েত পুরসভা, সেখানকার কর্মীদের জন্য। Any other provident fund maintain under state account with the approval of this government. এছাড়া আরও যে অন্যান্য প্রভিডেন্ট ফান্ড আছে যেটা এই পশ্চিমবঙ্গ সরকারের অ্যাপ্রুভালে চলে, সমস্ত অর্থাৎ সমস্ত ধরনের সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য এটা অ্যাপ্লিকেবল। ধন্যবাদ।